নমস্কার বন্ধুরা, knitting with Torsa চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি আরো একটি নতুন ভিডিও নিয়ে, এই আসনের ওপর আরো একটি নকশা নিয়ে। একটা ফুল আজকে আমি করা শেখাবো, সেটা কিভাবে করব দেখুন। তুলে নিলাম, ঠিক আছে। তুলে নেওয়ার পর আমাদের কি করতে হবে, এখানে একটা ঘর বুনতে হবে, তার পাশে আর একটা ঘর, দুটো ঘর বুনলাম। এরপরে আমাদেরকে বুনতে হবে চারটে ঘর। এই দুটো ঘর বুনে নিলাম। এই দুটো ঘর বুনে নেওয়ার পর বুনতে হবে এবার চারটে ঘর। এক, দুই, তিন, চার। দুটো ঘরের নিচে দুটো আর পাশে দুটো এক্সট্রা, মোট চারটে ঘর। এবার এই চারটে ঘরের নিচে আপনাদের আরো চারটে ঘর বুনতে হবে। দেখুন, এই চারটে ঘরের নিচে আমরা আরো চারটে ঘর বুনবো। এবার দুটো ঘর আবার বুনবো। চারটে ঘর বোনা হয়ে গেছে, দিয়ে দুটো ঘর কমিয়ে আমি দুটো ঘর বুনে নেব। হলো। এবার আমি এইটার কোনায় চলে যাব। কি করলাম দেখুন, দেখুন এই দুটো ঘর বুনলাম, তার ঠিক নিচে চারটে ঘর, তারপর নিচে আরো চারটে ঘর, তারপর তার নিচে আরো দুটো ঘর বুনেছি। এবার বোনার পর কি করব, এই দেখুন এই ফুলটার কোনায় বা এই ঘরটার কোনায় আমি চলে গেছি, কোনায় চলে গেছি। দেখুন এই কোনায় চলে গিয়ে আমাকে বুনতে হবে। কোনায় চলে গিয়ে কি করব, কোনায় চলে গিয়ে আমি এখান থেকে কোনা থেকে আমি চারটে ঘর বুনবো, ঠিক আছে। এই দেখুন এই কোনা থেকে আমি চারটে ঘর বুনছি।
দেখুন দেখতে পাচ্ছেন, একটা বুনলাম, দুটো, তিন, চার, দেখুন চারটে ঘর বুনে নিয়েছি আমি। এর ঠিক ওপরে আরো চারটে ঘর বুনবো। এবার দুটো ঘর আবার বুনবো। দেখুন ঠিক উপরে দুটো ঘর বুনবো, মানে দুপাশ থেকে দুটো ঘর ছেড়ে দিয়ে মাঝখানের দুটোতে দুটো বুনে নিলাম। এবার কি করব, এইবার এরকমটা বোনা হলো। এবার এটা নিচে চলে আসবো, দিয়ে দুটো ঘরের নিচে আমি আবার দুটো ঘর বুনবো, ঠিক আছে? এই দেখুন এর ঠিক নিচে আমি চলে এসেছি। এই যে ঠিক নিচে আরো দুটো ঘর আমাদেরকে বুনতে হবে। ব্যাস এটা ফিনিশ। এরপর নেক্সট পাপড়িটা করব। নেক্সট পাপড়ি করতে হবে কিভাবে দেখুন আমি দেখাচ্ছি। এটা ঘুরিয়ে নেবেন, এটা ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নেওয়ার পর কি করতে হবে দেখুন, দেখুন ঘুরিয়ে নিয়েছি আমি এটা। ঘুরিয়ে নেওয়ার পর কি করতে হবে দেখুন, এই চারটে ঘরের, এই দেখুন এই চারটে ঘরের কোণাতে আমি চলে এসেছি। হলো এই চারটে ঘরের কোণাতে আমি চলে এসেছি। আবার আমাকে ওপরের দিকে চারটে ঘর বুনতে হবে। এর ঠিক নিচে আমাকে দুটো ঘর বুনতে হবে, এই চারটে ঘরের নিচে।
দেখুন হয়ে গেল আমার দুটো ঘর বোনা। এরপর এই চারটে ঘরের ওপরে আবার চারটে ঘর বুনতে হবে। এর ঠিক ওপরে আবার দুটো ঘর বুনতে হবে। হলো। এবার আবার ঘুরিয়ে নেবেন এটা। দেখুন আমি ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নেওয়ার পর কি করতে হবে, এই দেখুন এই কোনাটায় একটা ফুলের পাপড়ি করতে হবে, এই যে এই কোনাটা, ঠিক আছে। এই দেখুন এই যে দুটো ঘর, এই যে দেখুন এই দুটো ঘরের কোনা থেকে আমি তুলেছি। এই দেখুন এই ঠিক ওপরের এই কোনা থেকে, এই দেখুন এখান থেকে, এই দেখুন এই কোনা থেকে আমাকে চারটে ঘর বুনতে হবে, ঠিক আছে। এই চার, এর ঠিক নিচে আবার আমাদেরকে দুটো ঘর বুনতে হবে। এই যে এখানটা থেকে দুটো ঘর বুনতে হবে আমাদেরকে। এবার এর ঠিক ওপরে আমাদেরকে আবার চারটে ঘর বুনতে হবে। এর ঠিক ওপরে আবার আমাদেরকে দুটো ঘর বুনতে হবে।
ফুলটা এখানে শেষ হলো। এরপরে মাঝে আমাদের দেখুন আর দুটো ঘর আছে, এই দুটো, এই দুটো, মোট চারটে ঘর আছে। এরকম এই এক দুই তিন চার, চারটে ঘর আছে। এই চারটে ঘর আপনারা অন্য রং দিয়ে বুনতে পারেন, আমি আপনাদেরকে বুনে দেখাচ্ছি। এই দেখুন আমরা এখানে আবার একটা আবার চারটে ঘর বুনবো, ঠিক আছে? বাকি চারটে ঘরটা বুনবো মাঝখানে। এক দুই, এখানে তিন চার, হ্যাঁ এই দেখুন হলো। আমরা এখানে দেখুন দুটো দুটো করে চারটে ঘর করলাম। এই মাঝখানের এই যে ফাঁকা ঘরগুলো, এগুলো কিন্তু ফাঁকাই থাকবে, ঠিক আছে? তবে কিন্তু ফুলটা ফুটে উঠবে। এবার আপনি যখন কোনো কিছু করবেন, সব কমপ্লিট হয়ে যাওয়ার পর এই সাইডগুলো সব এই জায়গাগুলো সাদা রং দিয়ে হোক বা যে কোনো যেটা দিয়ে এটাতে ফুটে উঠবে সেটা দিয়ে ভরাট করে দেবেন, তাহলে দেখবেন এই ফুলটা ফুটে উঠবে। এই জায়গাগুলো কিন্তু ফাঁকাই থাকবে, ঠিক আছে? দেখুন এই চারটে পাপড়ি আর এই চারটে ফুল দিয়ে ঘর দিয়ে ভরাট করতে হবে। এই দেখুন ফুলটা, এই দেখুন এরকম ভাবে দেখতে। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ, অ্যান্ড অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করবেন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।